পিএল আইডি বা কোমর ব্যথা বা মাজা ব্যথা বা হাড় ক্ষয় হয়ে যাওয়া বা জেলি বেরিয়ে যাওয়া বা রোগের উপর চাপ দেওয়া বিভিন্ন জন বিভিন্ন নামে আখ্যায়িত করি সমস্যাটা হয় আমাদের এখানে ব্যথা হয় ব্যথা নিচের দিকে যায় দেখি আমাদের মুরব্বী মুরব্বী আপনার কি অসুবিধা ছিল কতদিন যাবৎ আমার যে আমি পরীক্ষা নিকা করছি ইয়েতে রাজশাহীতে রাজশাহীতে এমআর করে ডাক্তার বলে চাষা আপনার চাপ দিচ্ছে হাড়ে চাপ দিয়ে রক্তটা চিপটা হয়ে গেছে আপনি অপারেশন করেন তাই অপারেশন খরচ কত করছে ষাট হাজার টাকা লাগবে আমার বড় বেটা ছিল সাথে তো বেটা বললো যে না প্রিপারেশন দিয়ে আসেনি বাসায় যাবো পরামর্শ করে পরে আসবো তো বাসায় যায় ছেলে বললো যে না এই বয়স দোকানে আব্বা আমার ফ্যামিলি সবাই বাদী হলো আর ইন্ডিয়া চলেন ইন্ডিয়া দিয়ে যাবো পরে শেষে ইন্ডিয়াতে নিয়ে গেল না তখন আমি কী করি চিন্তা ভাবনা করলাম তা আপনার মোবাইলে বসতে গেলে

আচ্ছা তারপর কতদিন হলো পনেরো দিন লিয়া গেলাম যাতে দেশ সাথে গন্ডগোল হলো বাসায় গেলাম যা আবার কয়েকদিন রেস্ট নিলাম দিয়ে আবার আমি আসে পরে আবার সাত দিনে লিলাম দিয়ে এখন আল্লাহ রহমত আমার সুস্থ কে দিয়েছে আমি এখন বাসায় চলে যাবো তাই এখন লাঠি লাগে না লাঠি লাগে না বিদেশে যাবো চিকিৎসা করতে আমার মনে খুব বিশ্বাস হচ্ছে আপনাকে এখানে আসছি আমি মোর কে মানে চিহ্ন তবো ঠিক আপনি ঠিকানা বলেছেন ঠিকানা সেই ঠিকানা চলে আছি

কিন্তু রুগী এত রুগী ভালো হচ্ছে তারপরে কি আপনি যার কাছে শুনবেন ট্রিটমেন্ট দেয় এখানে কি ভালো হবে ভালো হবে না এত নেগেটিভ আসার পরও কেন এত রুগীর সংখ্যা দিক এত রুগী সংখ্যা দিক কারণ কি কারণটা হচ্ছে রুগী ভালো হচ্ছে এই জিনিস ভালো হয়ে গেছে ইনারে যদি হাজার হাজার লোক বলে যে তুমি আর না ভালো হবে না উনি তো মানবে না উনি বলবে যে এত ডাক্তার দেখাইছি ভালো হয় নাই ওখানে যে ভালো হয়েছি কাজে উনি সমস্ত কিছু ভেদ করে কিন্তু চলে আসবে উনি আত্মীয় স্বজন পাঠাবে সেই কারণে শশী হাসপাতালে কিন্তু রোগীর চাপ বেশি কাজে আমরা বলি কি যে যারা আসবেন তারা অবশ্যই আগে ফোন দিয়ে সিরিয়াল নম্বর নিয়ে আসবেন সিরিয়াল নম্বর না নিয়ে আসলে দেখেন কিন্তু আপনি দেখাতে পারতে না তারপর বিদেশ থেকে যারা আসবেন বিদেশ থেকে অবশ্যই টাইম নিয়ে আসবেন অনেকে আসতেছেন যে ইংল্যান্ড আমেরিকা থেকে ছাড় আমার তিন দিন টাইম সাত দিন টাইম এর মধ্যে ভালো করে দিতে হবে ভালো করে মালিক আল্লাহ তালা এই যে ষাট দিন ওনার অবস্থাগুলো দেখে আমি ষাট দিনের জন্য ষাট দিন বলি কিভাবে কতদিনে ভালো হবে জানেন কি একমাত্র আল্লাহ তালা ইনার যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে রিকভারি করতে আমার এখান তো লক্ষ লক্ষ রুগী ভালো হচ্ছে আপনি যদি আমাদের রিভিউ দেখবেন হাজার হাজার কিন্তু রিভিউ আছে হাজারের বেশি ভালো হচ্ছে রিভিউ দিচ্ছে ইনি ইনার জাতীয় এই রোগ যারা ভালো হয়েছে তাদের এরকম টাইম লাগছে সেই অভিজ্ঞতার আলোকে বলে এতদিন ইনি রিমোট সিস্টেম ভালো ইনি সে লাঠি টাঠি বাদ দিয়ে এখন ব্যথামুক্ত হয়ে চলে যাচ্ছেন আল্লাহর মতে তা এর পাশাপাশি আপনাকে একটা জিনিস ফলো করতে হবে লাইফ স্টাইল আমরা প্রত্যেকটাতেই ফ্যাসেজ দিই যে এই যে ভালো হয়ে যাচ্ছেন এবং ওই দুর্দ্রান্ত থেকে আমরা যে কারণ হচ্ছে আমরা তো কারণটাকে আইডেন্টিফাই করি অনেকে কি করেন আসে সার এটা করাবো না ওটা করাবো না করলাম জানবো কি করে যার টেস্ট করানো থাকে তাকে টেস্ট করানো লাগে না যার না লাগে তার করতে হয় কিন্তু আমরা কোনো ওষুধ দিই না আমরা কোনো সার্জারি করি না ওষুধ লাগবে আমাদের রোগের জন্য সার্জারিও লাগবে সেই ক্ষেত্রে আমি কিন্তু রোগীরা পাঠাই দিই যে ভাই আপনার ওষুধ লাগবে ডাক্তার কাছে চলে যান আপনার সার্জারি লাগবে ডাক্তারের কাছে চলে যান যেসব রুগীদের ক্ষেত্রে ওষুধ লাগে না সার্জারি লাগে না সেই রোগীগুলোর ট্রিটমেন্ট আমি করি করার ক্ষেত্রে তখন আমি বুঝি কি যে কী কারণ হচ্ছে কারণটাকে আইডেন্টিফাই করি কানটাকে আইডেন্টিফাই করার পরে ওই কানটা সরানোর জন্য কি কি মেথড অ্যাপ্লাই করা হয় এই মেথডটা অ্যাপ্লাই করে মেথডগুলো অ্যাপ্লাই করলে রোগীগুলো এরকম ভালো হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে বিদেশে যা চিকিৎসা একটা হাসাল টাকা যাবে ভিসা করাতে হবে কোথায় যে থাকবো কি করব সাথে কোন লোক যাবে এরকম একটা ইয়ে না সেখান থেকে যদি আল্লাহর রহমতে আর সেই বিদেশি রোগীরাই কিন্তু আমার এখানে দেখবেন যে বিদেশি রোগীরাই কিন্তু আমার এখানে আসে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়ে চলে যাচ্ছে অনেক বিদেশী নাগরিকরা বিদেশের সিটিজেনশিপটা আসতেছে ধৈর্য ধরে যেহেতু এই সিস্টেমটা বাংলাদেশের প্রেক্ষাপটে নতুন বাংলাদেশে ওইভাবে পরিচালিত হয় নাই কাজেই এটা বুঝতে একটু সময় লাগতেছে বাট আপনাকে যে রোগীটা কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন আমার সাথে দেখা করেন এখানে প্রত্যেকটা রুগী কিন্তু আমি দেখি আমার পূর্বে প্রি কাউন্সেলিং হয় ডিটেল সিস্টেম তারপর আমি দেখি আমি দেখার পর পোস্ট কাউন্সিলিং হয় এম বিবিএস ডক্টর দেখে এরপরে ডাইটিশিয়ান লাইফ স্টাইল দেয় এতগুলো চারটে স্টেজে দেখানোর জন্য কোনো পেমেন্ট দিতে হয় না এরপর আপনি চিন্তা নিলেন যে আমি ট্রিটমেন্ট নেব না চলে যাবেন নো পেমেন্ট পেমেন্টের প্রশ্ন কখন আসে যখন আপনি ডায়াগনোসিস কনফার্ম আপনি ট্রিটমেন্ট নেবেন ট্রিটমেন্ট নিলেন না আমার দেখালেন পয়সা লাগে না অনেকেই আসেন কিন্তু স্যার ভিজিট দেবো কোথায় আমার তো কোনো ভিজিট লাগে না আপনি আমাকে দেখানোর পরে সিদ্ধান্ত নিলেন যে ট্রিটমেন্ট নেবেন না আপনার পেমেন্ট লাগবে না চলে যাবেন খরচ কখন করবেন যখন আপনি ট্রিটমেন্ট নেবেন ট্রিটমেন্ট নিয়ে খরচ কত হবে এটা অনেকে প্রশ্ন স্যার খরচ কত হবে খরচ কত হবে কেমনে বলতাম আমি তো বলতেই পারবো না কেন আপনি ট্রিটমেন্ট কোন কোন পদ্ধতি হবে পদ্ধতির উপর ডিপেন্ড করে আপনার খরচ নির্ভর করে কথা বলতে এবং কোনটার কত খরচ তার কিন্তু তালিকা ওই যে তালিকা কিন্তু টানাই দেওয়া এখানে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে চলে তবে এখানে সবচেয়ে বেস্ট কোম্পানির বেস্ট ইকুইপমেন্টসগুলো বেস্ট মেশিনগুলো বেস্ট মেডিলগুলো ইউজ করা হয় এখানে খরচের দিকে লক্ষ্য রাখা হয় না এখানে লক্ষ্য রাখা হয়েছে যে মেডিকেল পেশেন্টের ভালো হওয়া ভালো হবো কিনা এরাকে ভালো করতে কোন কোন মেথড অ্যাপ্লাই করতে হবে সেখানে নিডিলের মধ্যে বেস্ট থেরাপির মধ্যে বেস্ট সেই কারণে এখানে কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয় সেই কারণে প্রেক্ষাপটে কিন্তু আল্লাহ রহমতে ভালো রেজাল্ট আসতেছে এই যেহেতু বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে আমার ওয়েবসাইট হলো ডাব্লু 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 ডট ডিআরএসএফ শহীদুল ইসলাম ডট কম আপনারা ওয়েবসাইটে যেয়ে বিস্তারিত জানতে পারেন শুনতে পারেন দেখতে পারেন আল্লাহ তালা আমাদের সবাইকে রোগমুক্ত রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এফ শহীদুল ইসলাম